মুন্সীগঞ্জে মঙ্গলবার হিট স্ট্রোকে দুই বৃদ্ধের মৃত্যু হয়েছে। তারা হলেন ওমর আলী ও আব্দুল বাতেন মাঝি। দুইজনের বাড়ি মুন্সীগঞ্জ সদর উপজেলায়। মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতাল সূত্রে জানা যায়, ওমর আলীকে সকাল 10:45টার দিকে এবং আব্দুল বাতেন মাঝিকে 11:30টার দিকে হাসপাতালে আনা হয়। মুন্সীগঞ্জ প্রতিনিধি জানান, ওমর আলী চরকিশোরগঞ্জের বাবুরারি হাজারির ছেলে এবং আব্দুল বাতেন মাঝি মুন্সীগঞ্জ পৌরসভার মানিকপুরের অলিউল্লাহ মাস্টারের ছেলে। মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক আবু হেনা মোহাম্মদ জামাল এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওমর আলী মাঠে কাজ করছিলেন যখন তিনি অসুস্থ হয়ে পড়েন, আর আব্দুল বাতেন মাঝি বাজার এলাকায় ছিলেন। কিন্তু তাদের দুজনকেই মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। তাদের মধ্যে হিট স্ট্রোকের উপসর্গ ছিল। তিনি আরও বলেন, এছাড়া আরও চারজনকে হিট স্ট্রোকের উপসর্গ নিয়ে সদর হাসপাতালে আনা হয়েছে। তাদের মধ্যে তিনজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং বাকি একজনকে চিকিৎসা শেষে বাড়ি ফেরত পাঠানো হয়েছে।
ও ও আচ্ছা, বুঝছি।
হ্যাঁ, সব হাসপাতাল বেরিতেছে গাদি ভিডিও মিডিও করে।
একটু আগান ভাইয়া, কারণ একটু ফুটেজ তো দেওয়া লাগবে, বুঝছেন? তো দুইটা অ্যাম্বুলেন্সের ছবি দিয়ে দুইটা হিট স্ট্রোকের মার্ডার।
এটা খারাপ না।
চলেন এখন।